টেকা করা এইভাবে সামনে নিলে কি আর কেউ নিতো নেহা তাহলে তো নিজের চোখেই দেখতে পারতেন তার থেকে সামিল লাগা আলাপ করেন যা হওয়ার হয়ে গেছে কে এয়ারপোর্ট থেকে বাজার আইলে খুব সচেতন ভাবে আপনি শ্বশুর বাড়িতে ছিলেন আপনি দেবন নাই বাসন নাই অথবা বইনটুন নাই এটি গান মিশা হতো আপনি জানান নিজের সচেতন না মানুষের মানুষের দোষারোপ করে লাভ আছে গুলো যদি সামনে রাখতেন তাহলে তো আর এই ঘটনা হতো না তারা কুরবানির হাটে গরু কিনবার আসবেন তারা সবাই সচেতন হবে যদি টাকা পয়সা নিয়ে আসেন এক লাখ কখনো কেউ বাজারে আসবেন না সবাই টাকা পয়সা খুব সচেতন ভাবে রাখবেন এবং মেয়েরা আসলে বিশেষ করে ব্যাগ টাকার ব্যাগ সামনে রাখবেন